দেখো আমার বদ্দি, আমরা আসছি আজকে বদ্দিদের বাড়ি। তা বদ্দিদের এখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে। দেখো মাকে সবাই প্রণাম জানাই জানাইও। তা দেখো আমরা এখন মেলায় ঢুকছি। তা আজকে আমি তোমাদের ফেস আমার ফেসটা দেখাবো না, শুধু আমি ভিডিওটা নিজে নিজে করছি, তো ব্যাক সাইডে করছি, তো এইটুকুই দেখাবো। চলো পুরো মেলাটা তোমাদের দেখাবো ঘুরিয়ে। আরে আমার মেয়ে বায়না ধরেছে। তো দেখো আমার দিদিদের এখানে আজকে গান হচ্ছে, আমরা দেখছি। চলো তো আমরা মেলায় অনেকটা সময় কাটিয়ে নিলাম, তো এখন আমরা বাড়ির দিকে ফিরে যাচ্ছি। তো চলো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাইক করো, কমেন্ট করো। তো যাওয়ার সময় দেখেছিলাম, চলো আমার দিদি বাড়ি দেখাচ্ছি। দেখো ছোটোখাটো মানে যেমন করেছে খুবই সুন্দর এই জায়গাটা, খুবই শান্তশিষ্ট। তো আমরা প্রায় দিদি বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো আবার নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাইক করো, কমেন্ট করো। Tata, bye bye.